দিনহাটার সংগ্রামী নারী ময়না সমাজের রীতিকে ভেঙে গড়লেন নিজের পরিচয়। দিনহাটা সীমান্তবর্তী গ্রামের পঁয়ষট্টি বছর বয়সী ময়না দেবীর জীবন যেন এক অনন্য সংগ্রামের প্রতিচ্ছবি। স্বামী পরিত্যক্ত হওয়ার পর সংসারের সমস্ত দায়িত্ব একা হাতে তুলে নিয়েছেন তিনি। জীবনের কঠিন বাস্তবতাকে মেনে নিয়ে দীর্ঘ ছত্রিশ বছর ধরে মাংস বিক্রি করেই সংসার চালাচ্ছেন। তবে শুধু মাংস বিক্রি করাই নয়, নিজেই কসাইয়ের কাজ করেন, নিজেই ছাগল জবাই করেন এবং গ্রাহকদের কাছে বিক্রি করেন। বামনহাট এলাকার রেল লাইনের ধারে তার ছোট্ট মাংসের দোকান। প্রতিদিন তিনি বিভিন্ন গ্রামে ঘুরে ছাগল কিনে আনেন, তারপর সেগুলো নিজে হাতে জবাই করে বিক্রিও করেন। এই কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি ভাই ভাইয়ের মেয়েকে নিয়ে সংসার চালাচ্ছেন। ভাইয়ের মেয়েকে পড়ানোর সমস্ত দায়িত্ব তার উপর। ভাইয়ের মেয়ে এখন উচ্চ মাধ্যমিক দিচ্ছে। ময়নার এই লড়াই শুধু নিজের জীবিকার জন্য নয়, বরং সমাজের প্রচলিত ধ্যান ধারণাকেও চ্যালেঞ্জ জানায়। যেখানে কসাইয়ের পেশা সাধারণত পুরুষদের কাজ বলে মনে করা হয়, সেখানে তিনি প্রমাণ করেছেন যে পরিশ্রমের কোনো লিঙ্গভেদ নেই। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ময়না দেবী শুধু একজন ব্যবসায়ী নন, তিনি একজন যোদ্ধাও। তার ধৈর্য, সাহস ও আত্মনির্ভরতার গল্প সমাজের জন্য সত্যিকারের অনুপ্রেরণা।
আমার বিয়ে হওয়ার পরে আমাকে স্বামী বুঝতো না, দারু টারু খাইতো, মারধর করতো। একদিন বাড়ি থেকে ছেঁড়া কাপড় পরে আমাকে বাড়ি থেকে বাইর করিয়ে দিল। তখন কি করি, আমার এক ভাই আছে, বললো তুই এই কাজ কর, এই কাজ করি খা, তোর পেটের ভাত জোগা, কোনো অসুবিধে হবে না। এখন এই করিয়ে আমি খাই। আজকে প্রায় প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয় আমি এই কাজ করিয়ে খাই বাজারে। কি করবো, করি তো খাওয়া লাগবে। ভাইও নাই, ভাইয়ের বাড়ি ছিলাম, ভাইটাও মারা গেছে। তার হলো একটা মেয়ে আছে, মেয়েটাকে নিলাম। এখন মেয়েটা এই যে এইবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিতেছে, তার খরচ কম লাগে। তাহলে আমাকে তো করি খাওয়া লাগবে। আমি তো কোনো সুযোগ সুবিধা পাই না কোনোখানে কারো কাছে। এগুলো এখানে কাটিয়ে দিচ্ছি। তারপরে যেটুকু বাইরে মহাজন দিকে, তারপরে আমি সংসার চালাই।
এইভাবে সংসার চলে?
কোনো রকমের চালা লাগে, টাকটুক করি। এখন কি করি খাবো ক? চুরি করলেও তো ধরি দিবেন মায়, তৃতীয়ত এখন বদমাশি করলেও তো বলবেন যে না, মেয়ে ছেলেটার চরিত্র ভালো না। এখন তো আমাকে এইভাবে করে খেতে হবে, পেট তো বাঁচাইতে হবে।
যারা আপনার মতো এরকম অবস্থায় আছে অনেক মহিলারা, তাদেরকে কি বলবেন যে যারা আহ, কষ্টে আছে?
হ্যাঁ, যে হ্যাঁ কষ্টে আছে তাদেরকে বলা উচিত বা তাদের সতর্ক হওয়া উচিত যে এই মহিলাটা হলো করি খাইতেছে, তাহলে আমরাও কিছু একটা করি খাই। কিন্তু সব মেয়েদের মন তো সমান না, সব মেয়েরা তো এইটা বোঝে না।
আমি যে করি তাই কত মহিলা কয় যে মেয়ে ছেলে মানুষ হয়ে বাজারের মধ্যে মাংস কাটি বিক্রি কি করবো, পেটে যখন খায় করতে তো হবে, চুরি করতে তো পাবো না, চুরি করলেও তো ধরি মাড়ি টাড়ি নিয়ে যায় জেলত দিব। আর আমার একটা জুতো ভাসতি আছে, যেদিন হয়েছে সেদিনে নিচে ওইটা হলো মাধ্যমিক, এই যে এবারই উচ্চ মাধ্যমিক, তার খরচ আছে না।